নমস্কার, আমি শতবর্ত, একদম প্রেস কনফারেন্সের যুবভারতী ক্রীড়াঙ্গনের প্রেস কনফারেন্স রুম থেকে খুব ছোট্ট একটা ভিডিও আপডেট দিতে এলাম। আজকে প্রেস কনফারেন্স কার্লেস করলেন এবং সেটা পুরোটাই আমরা রেকর্ড করেছি, কিন্তু আমরা পুরো ভিডিওটা দেওয়ার থেকে আমার মনে হলো যে সারাংশটা আপনাদের সঙ্গে শেয়ার করলে অনেক বেশি আপনাদের বুঝতে এবং ব্যাপারটা বোঝাতে সুবিধা হবে। কার্লেস মুম্বাইকে যথেষ্ট গুরুত্ব দিলেন এবং গুরুত্ব দিয়ে ইভেন এটাও বলেছেন মুম্বাইয়ের ইম্পর্টেন্ট প্লেয়ার্সদের মধ্যে গ্রেগ স্টুয়ার্টের নাম নিয়ে তিনি বলেছেন যে তিনি টুর্নামেন্টের সবচেয়ে ভালো প্লেয়ার বলতে তার দ্বিধা নেই এবং সে তাদেরকে আটকানোর জন্য বিশেষ প্ল্যান থাকবেই। সেই সমস্ত সাথে সাথে যেটা আজকে বিশেষ আপডেট, মুম্বাই ভালো খেলার অঙ্গীকার তো তিনি নিলেনই, সাপোর্টারদের জন্য বার্তা দিলেন যে আমরা ম্যাচ বাই ম্যাচ ভাবছি এবং এই ম্যাচটা ভালো করতে চাইবে ইস্টবেঙ্গল। তাকে প্রশ্ন করা হয়েছিল, গত সিজনে কিন্তু মুম্বাইকে ইস্টবেঙ্গল হারিয়েছিল, তো সেটা তিনি মনে রেখে এবং সে সমর্থকদেরও বার্তা দিয়েছেন যে আমরা ভালো খেলতে যাচ্ছি। সেই জায়গা থেকে যেটা ইম্পর্ট্যান্ট বিষয় যেটা নিয়ে আমি এই ভিডিওটা করার সিদ্ধান্ত নিলাম সেটা হচ্ছে, কার্লেসকে আমি প্রশ্ন করেছিলাম যে একদম শেষ দিকে যে দুটো ম্যাচ পরেই ক্রিসমাস আসছে, ক্রিসমাসের ছুটি, কিন্তু তারপরেই WINTER WINDOW, তো আপনার কি কিছু সেই প্ল্যানিং নিয়ে ফ্যান্সদের কিছু জানানোর আছে? উনি প্রথমেই হেসে উত্তর দিলেন যে ফ্যান্সদের CHRISTMAS GIFT আমি এত তাড়াতাড়ি দিতে পারছি না বা দেবো না। তো তারপরে ওটাকে এলাবোরেটলি বলতে গিয়ে তিনি বলেন, আরও দু তিনজন সাংবাদিক প্রশ্ন করেন সেটাকে আরও ডিটেলে। তো সেই জায়গা থেকে তিনি বলেন যে আমি ফ্যান্সদেরকে এটাই বলবো যে আমাদের হাতে আমি অ্যাজ সবাই ফ্যান্সরা জানেন যে আমি 2 বছরের কন্ট্রাক্টেড এবং সেই জায়গা থেকে একটা লম্বা সময় ধরে আমাকে কাজ করতে হচ্ছে বা এটার প্ল্যানিং চলছে। এর পেছনে খুব প্রফেশনালি কাজকর্ম চলছে। আমরা পার্সোনালি প্লেয়ারদের সঙ্গে কথা বলেছি, যেটা আমি আগেও জানিয়েছিলাম, কার্লেস আমাকে জানিয়েছিলেন যে কিছু প্লেয়ারের সঙ্গে পার্সোনালি তিনি কথা বলছেন। তো সেই জায়গা থেকে পার্সোনালি প্লেয়ারদের সঙ্গে কথাবার্তা চলছে। তিনি উইন্ডোগুলোকে এক একটা অপরচুনিটি বলেছেন। আমরা তিনটে উইন্ডো এই 2 বছরের পিরিয়ডটাতে আমরা তিনটে উইন্ডো পাবো। একটা ভালো টিম বিল্ড করতেই তিনটে উইন্ডোকেই কাজে লাগাতে হবে বলে তিনি জানিয়েছেন। কোনো প্লেয়ারের স্পেসিফিক তিনি বলেননি। সিভেরিওকে নিয়ে কোশ্চেন করা হয়েছিল, কিন্তু খুব দক্ষতার সাথেই কিন্তু উনি ওটাকে এড়িয়ে গেছেন এবং বলেছেন সিভেরিও ভালো প্লেয়ার, গোল পাচ্ছে না কিন্তু গোল পেয়ে যাবে, আশা করি ভালো মোমেন্টস আমাদের উপহার দেবে। তো এই জায়গা থেকে যেটা WINTER WINDOW-র বিভিন্ন খবরাখবর নিয়ে আমরা আজকে রাত্রিবেলায় আসছি আপনাদের সঙ্গে লাইভে। কার্লেসের প্রেস কনফারেন্স থেকে এই জিনিসটা বলার যে উনি কিন্তু এই 2 বছর টাইমটা মেনশন করেছেন এবং WINTER WINDOW-তে CHRISTMAS GIFT-এর কথাও উল্লেখ করেছেন। তো সমর্থকদের জন্য CHRISTMAS GIFT অবশ্যই থাকতে পারে, এইটুকু আশা আমরা করছি। এখান থেকে বিদায় নিচ্ছি, রাত্রে অনেক খবরাখবর নিয়ে আসবো।